বলিউডের পাশাপাশি হলিউডের সিনেমায়ও অভিনয় করেছেন ঐশ্বরিয়া রায়। কিন্তু ক্যারিয়ারে তিনি হলিউডের একটি সিনেমায় অভিনয়ের সিদ্ধান্ত বাতিল করেছিলেন এ কারণে সিনেমার গল্প দৃশ্য ছিল। পরে সে সিনেমায় অভিনয় করেছেন অ্যাঞ্জেলিনা জোলি এবং সেটি সুপারহিটও হয়েছিল। সিনেমার নাম mister and Mrs Smith.
Malaysian প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
২০০৫ সালে মুক্তি পাওয়া এ সিনেমা প্রায় ৪,০০০ কোটি টাকার ব্যবসা করেছিল। পরিচালনা করেছিলেন ডগ লিম্যান। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, সিনেমায় কিছু চুম্বন দৃশ্য এবং অন্তরঙ্গ দৃশ্যের কারণে অভিনয় করতে রাজি হননি ঐশ্বরিয়া। পরে অ্যাঞ্জেলিনা জোলির সঙ্গে ব্রাড পিট অভিনয় করেছেন। এটি একটি romantic action cinema. VOD Bangla news desk.